আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 17 মে 2025 আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ শনিবার ডিএসই প্রধান ব্যয়ক সূচক 39.45 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 4820 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 18.8 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1788 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার 13.90 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1052 পয়েন্টে। আজ ডিএসইতে 262 কোটি 86 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 296 কোটি 84 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়ার 396টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 278টির, দাম কমেছে 79টির এবং দাম অপরিবর্তিত ছিল 40টি কোম্পানির। তো যাই হোক, বলবো যে দীর্ঘদিন পরেই বলা যায় মার্কেটের আবারও সূচকের বৃদ্ধি ঘটেছে। তিনটি সূচকে মূলত সূচকের বৃদ্ধি ঘটেছে, তবে লেনদেনের পরিমাণ খুব বাড়েনি, লেনদেনের পরিমাণ এখনো তলানিতে আছে। যাই হোক, একটি মিশ্র প্রতিক্রিয়া এবং ক্রিয়ার ভিতর দিয়ে বাজার সামনে এগিয়ে যাচ্ছে। তো এখান থেকে বের হয়ে আসতে হবে বাজারকে, যদি সামনে আরো ভালো করতে হয়। তো দেখা যাক আগামীকালকে কি ঘটে। তো এখন তো আমি আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Beacon Pharma, Bex Pharma, Al Arafah Islami Bank, Islami Bank, Walton, Square Pharma, BRAC Bank, Bata Shoe, SPCL এবং লাফার্জ হোলসিম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিকন ফার্মা একাই 4 পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা 3 পয়েন্টের মতো, আল আরাফাহ ইসলামী ব্যাংক 2 পয়েন্ট, ওয়ালটন, স্কয়ার ফার্মা ও ব্র্যাক ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। আমরা যদি আজকের মার্কেট ড্র্যাগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাটবিসি, Pubali Bank, Uttara Bank, Shahjalal Islami Bank, Bank Asia, Robi ACI, Titas Gas, Bangladesh Submarine Cables এবং এমটিবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটবিসি একাই 1 পয়েন্টের মতো, অপরদিকে বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Lanka Bangla Securities, International Leasing and Finance, Shinepukur Ceramic, Sonargaon Textile, KPPL, Progressive Life, HR Textile, Beacon Pharma, Far East Finance এবং RSRM still. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লঙ্কা বাংলা সিকিউরিটিজ প্রায় একাই 24%-এর মতো, অপরদিকে ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স 10%-এর মতো এবং বাকি সবাই 9 থেকে 8%-এর মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমি যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসী কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসী শীর্ষে চলে এসেছে Mercantile Insurance, SML, Lexar Fund, Apollo Ispat, Prime Finance, Prabhati Insurance, National Insurance, Osmani Glass, Shahjalal Islami Bank, NRB Bank এবং র্যাক সিরামিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স 5%-এর মতো, SML, Lexar fund 4%-এর মতো, অপরদিকে বাকি সবাই 1 থেকে 2%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে।
এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে BRAC bank, Beach Hatchery, City Bank, Uttara bank, Baraka Patenga power, fine foods, Midland bank, NRB bank, Bangladesh shipping corporation এবং শাইনপুকুর সিরামিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই 13 কোটি টাকার মতো, বিচ হ্যাচারি 11 কোটি, সিটি ব্যাংক, উত্তরা ব্যাংক 9 কোটি, অপরদিকে Baraka Patenga power, fine foods 8 কোটি, মিডল্যান্ড ব্যাংক 5 কোটি এবং বাকি সবাই 4 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাচ্ছে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে first Bangladesh fixed income fund, Baraka Patenga power, AB bank first mutual fund, Uttara bank, City bank, NRB bank, Beach Hatchery, BRAC bank, Far East finance এবং IFIC bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে first Bangladesh fixed income fund 60 লাখের মতো, অপরদিকে বারাকা পতেঙ্গা পাওয়ার 54 লাখের মতো, AB bank first mutual fund 52 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 48 লাখ থেকে 22 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। কিন্তু আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই ভালো করেছে। খারাপের ভিতরে শুধুমাত্র দেখা যাচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইট এবং টেলিকমিউনিকেশন, এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে টেনারি ইন্ডাস্ট্রিজ খুবই ভালো করেছে এবং বাকি সবাই বলবো যে টুকটাক ভালো করেছে। কিন্তু আমি আজকের দিনে একটি ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে লঙ্কা বাংলা সিকিউরিটিজ তারা অ্যানুয়ালি 3.5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 43 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 21 টাকা 16 পয়সা। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। নিরাশার মেঘ কাটিয়ে শেয়ার বাজারে আলোর ঝলক। সপ্তাহের প্রথম কর্মদিবস শনিবার দেশের শেয়ার বাজারে দেখা গেছে আশা ব্যঞ্জক উত্থান। টানা পতনের দখল সামলে আজ Dhaka stock exchange ঘুরে দাঁড়িয়েছে। এই ঘুরে দাঁড়ানোর অন্যতম কারণ হিসেবে বিবেচিত হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর আগামীকাল রোববার ডিএসই পরিদর্শনের ঘোষণা। বাজার সংশ্লিষ্টরা মনে করছেন এই পরিদর্শনের খবর বিনিয়োগকারীদের মধ্যে আশার সঞ্চার করেছে। বিনিয়োগকারীদের প্রত্যাশা তিনি এই ডিএসইর ঊর্ধ্বতন কর্মকর্তা বিভিন্ন অংশীজনদের সঙ্গে বৈঠক করে চলমান সমস্যাগুলো চিহ্নিত করবেন এবং সমাধানের জন্য প্রধান উপদেষ্টার বাস্তব পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেবেন, ফলে বাজার ঘুরে দাঁড়াতে পারে এমন একটি বিশ্বাসে বিনিয়োগকারীদের আজ বাজারে সক্রিয় ছিলেন। এই মনোভাবের প্রতিফলন দেখা গেছে লেনদেনের চিত্রে। আজ বাজারে বিক্রেতার তুলনায় ক্রেতার সংখ্যাই বেশি ছিল। বিনিয়োগকারীরা আজ শেয়ার কেনায় বেশি মনোযোগী ছিলেন, যার ফলে ডিএসইর প্রধান সূচক বেড়েছে প্রায় 40 পয়েন্ট। বাজারে সাধারণ এমন উত্থানের সময় কিছু বিনিয়োগকারীরা মুনাফা তুলে নিতে শেয়ার বিক্রি করেন, কিন্তু আজকে বাজারে তেমন সেল প্রেশার ছিল না। এ থেকে বোঝা যায় বিনিয়োগকারীরা স্বল্পমেয়াদী নয়, বরং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিতে শেয়ার কেনায় মনোযোগী দিয়েছেন। তবে আজকের লেনদেন একটি লক্ষণীয় বিষয় হলো লেনদেনের পরিমাণ ছিল আগের দিনের তুলনায় কিছুটা কম। তার মানে বাজারে চাহিদা থাকলেও সরবরাহ তুলনামূলক কম ছিল। যে ধরনের শেয়ার কেনার আগ্রহ বিনিয়োগকারীদের মধ্যে ছিল সে অনুযায়ী পর্যাপ্ত বিক্রেতা ছিল না, ফলে বাজারে কিছুটা ভারসাম্যহীনতা দেখা গেছে, যা ভবিষ্যতে ঘুচে যেতে পারে যদি আস্থা আরো শক্ত হয়।
গত কয়েক মাস ধরে দেশের শেয়ার বাজারে একটানা পতন চলছে। বিশেষ করে বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের নিয়োগের পর থেকে প্রধান সূচক ৫ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমে আসে। বাজারে এই অবস্থার জন্য অনেকে চেয়ারম্যানের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। সরকারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সরাসরি কোনো মন্তব্য না আসায় বিনিয়োগকারীদের আস্থার ঘাটতি তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর এই পরিদর্শন একটি সময়োপযোগী উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। বিনিয়োগকারীদের প্রত্যাশা, এই বৈঠক ও পরিদর্শনের মাধ্যমে নীতি নির্ধারক পর্যায়ে বাজারের প্রকৃত চিত্র উপস্থাপন করা যাবে এবং কার্যকর সমাধানের জন্য প্রয়োগযোগ্য পরামর্শ উঠে আসবে। আজকের বাজার যে ঘুরে দাঁড়িয়েছে তা শুধু সূচকের দিকে থেকে নয়, মনস্তাত্ত্বিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এটি বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার একটি ইঙ্গিত। আগামীকাল রোববার ডক্টর আনিসুজ্জামান ডিসির পরিদর্শনের পর কি বার্তা বা সিদ্ধান্ত আসে তা এখন বিনিয়োগকারীদের আগ্রহের কেন্দ্রে রয়েছে। তো যাই হোক, পরিদর্শন যদি পজিটিভ কিছু পাওয়া যায় আমি মনে করি সেখান থেকে মার্কেট ঘুরে যাবে। তবে যদি সেখান থেকে কোনো ফলাফল, প্রকৃত ফলাফল না আসে তাহলে আবার মার্কেট সে আগের চিত্রে ফিরে আসবে বলে আমার মনে হয়। তো দেখা যাক আগামীকালকে কি দিক নির্দেশনা আমরা পাই, সেটা এখন দেখার বিষয়। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। প্রান্তিক প্রকাশ করেছে ৯ ব্যাংক আছে যে বিদায়ী সপ্তাহে চলতি বছরের জানুয়ারি মার্চ ২৫ সমাপ্ত বছরের প্রান্তিক অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে শেয়ার বাজার তালিকাভুক্ত ৯ ব্যাংক। তো এই ব্যাংকগুলো কারা? তারা হলো bank Asia, Jamuna bank, city bank, Pubali bank, BRAC bank, eastern bank, Uttara bank, Midland bank এবং এনসিসি ব্যাংক। তো আমরা যদি দেখি সেক্ষেত্রে দেখা গেছে যে ব্যাংক এশিয়া তাদের সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে প্রথম কোয়ার্টারে ১ টাকা ৪২ পয়সা, ব্র্যাক ব্যাংক ২ টাকা ৩৭ পয়সা, সিটি ব্যাংক ৬৮ পয়সা, ইস্টার্ন ব্যাংক ১ টাকা ১৪ পয়সা, মিডল্যান্ড ব্যাংক ১৬ পয়সা, এনসিসি ব্যাংক ২৫ পয়সা, পূবালী ব্যাংক ১ টাকা ৬০ পয়সা, যমুনা ব্যাংক ২ টাকা ৪ পয়সা, উত্তরা ব্যাংক ১ টাকা ৪৬ পয়সা। তো যাই হোক, ব্যাংক একটি গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট সেক্টর, সেটা আমরা সবাই জানি, যেখান থেকে ভালো পরিমাণের মুনাফা বা রিটার্ন পাওয়া সম্ভব। তাই আমি মনে করি এইগুলো যদি ভালোভাবে অ্যানালাইসিস করা যায় এখানে ইনভেস্টমেন্ট করার মতো কিছু ব্যাংক রয়েছে। তাই এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ বিনিয়োগ করার জন্য। তো এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। লোকসান থেকে মুনাফায় বস্ত্র খাতের ৫ কোম্পানি। এরপর আছে শেয়ারের তালিকাভুক্ত বস্ত্র খাতের ৫৮টি কোম্পানির মধ্যে এ পর্যন্ত ৫২টি কোম্পানিতে চলতি অর্থবছরের তৃতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। এর মধ্যে ৫টি কোম্পানি লোকসান থেকে মুনাফায় ঘুরে দাঁড়িয়েছে। তো কোম্পানিগুলো কারা? তারা হলো Delta Spinners, Dulamia cotton, Square Knit, Shepherd Industries এবং স্টাইল ক্রাফট লিমিটেড। তো যাই হোক, এই কোম্পানিগুলো যেহেতু লোকসান থেকে লাভে দাঁড়িয়েছে সেটা একটা অবশ্যই ভালো নিউজ একটু কোম্পানিগুলোর জন্য, যার ফলে কোম্পানিগুলো সামান্য পরিমাণে মূল্য বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। তাই আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ১৭ মে ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন।
তো কি বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস শনিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 26টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 36,43,37,000 টাকার শেয়ার লেনদেন হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো শেয়ারগুলো কারা? তারা হলো ACML, Laker equity management, Express insurance, Renata, Marico এবং ব্র্যাক ব্যাংক। আজ 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 18 কোটি টাকারও বেশি। তার মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে ACML, lacquer equity management. এদিন কোম্পানিটি 13 কোটি 75 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। যাই হোক, আপনার কোম্পানিগুলোর সঙ্গে খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।